নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ শুভ জন্মাষ্টমী, তাই সকাল সকাল উঠে পড়েছি এবং উঠে অনেকক্ষণ থেকে স্নান টান সেরে বসে রয়েছি কখন আমি বাজার যাব ফুল কিনতে। কিন্তু দেখুন মেঘের অবস্থা, 1 ঘন্টা টানা অঝোরে বৃষ্টি পড়ে চলেছে। এই একটু থামলো, আমি এবার চলে যাব বাজারে। আজ বাজারে গিয়ে কিছু পদ্ম, কিছু গাঁদা এসবই কিছু কিনবো, কিন্তু গিয়ে দেখি মাথায় হাত, আজ মানে গাঁদা পদ্ম খুবই দাম। তারপর বাড়ি চলে এলাম। তারপর মাকে বললাম ব্রাহ্মণ আসতে দেরি হবে, তাই তুমি গোপালকে আমার স্নান করিয়ে দাও পঞ্চদ্রব্য দিয়ে। এই যে আমার গোপু সোনা আমার চান করছে। প্রথমে দই, তারপরে মধু, পঞ্চদ্রব্য দিয়ে আমি দই, মধু, ঘি, গঙ্গা জল, দুধ এসব দিয়ে ভালো করে স্নান করে এবং একটু লাস্টে চন্দন গুঁড়ো মাখিয়ে দিয়েছিলাম। চন্দন ছাড়া তো গোপালের চলেনি না, তাই আমার মা করেছে। আসলে ব্রাহ্মণটা না এত বৃষ্টি হচ্ছে তো তাই আসতে পারছে না, অনেক দেরি হচ্ছে। আমার গোপাল সোনা আজ স্নান করছে কত কিছু দিয়ে। আমাদের গোপালকে দেখলেই আমার যেন মনটা ভরে যায়। আমার সব কিছু একটাই সুরাহা আমার গোপাল সোনা। এই যে কোলে উঠে পড়েছে মাই, কোলে উঠে আমার গোপাল সোনা গাটা মুছে নিচ্ছে, আর আমি ওর জামা টামাগুলো রেডি করে দিচ্ছি মাকে। এইটা আসলে আমাদের নতুন ঘরটা হচ্ছে, নতুন ঘরটা সেরকমভাবে এখনও ফিটিং হয়নি। এই যে আমার গোপাল সোনা সেচে ফেলেছে, দেখে ফেলুন কেমন লাগছে অবশ্যই জানিয়ে আমার গোপাল সোনাকে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার গোপাল সোনাকে কেমন লাগছে। এবারে অত কিছু করতে পারিনি, যতটা সামর্থ্য ততটাই করেছি। এই গোপাল সোনার খাবার। আর আমাদের ঘরে পিঁপড়েগুলো ভাববেন না যে আমি পিঁপড়ে খাই ধরিয়ে দিই, পিঁপড়ে আমাদের ঘরে সব জায়গাতে অল টাইম। আমি কিছুতেই পিঁপড়েগুলোকে তাড়াতে পারছি না, কী করবো? মারতেও তো ইচ্ছে করে না, ঠাকুর মন্দিরে থাকে তো, আমার ঠাকুর মন্দিরে খেতে টেতে দেওয়া হয় তো, ওই জন্য অল টাইম পিঁপড়ে দেখতে পাবে। পিঁপড়েগুলোকে আমি যদি কিছু দিয়ে চেষ্টাও করি চায় না, ওই পিঁপড়ে থেকে যায়। তাই আমি রেখেই দিচ্ছি, থাক, ওখানে তো আর আমি থাকতে আসছি না, ঠাকুরদের সাথে ওরাও নাই থাকবে। এই যে ব্রাহ্মণ চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। পুজো সেরে আমাদের যে হোমের পালা, এটা হোম হচ্ছে। আমাদের প্রথম গোপাল তো এটা, আমাদের প্রথম পিতলের গোপাল, তাই হচ্ছে একটু প্রতিষ্ঠা করে দিচ্ছে হোমযজ্ঞ করে। যতটা চেষ্টা করবো প্রত্যেক বছরই করার। আর আমার গোপাল সোনা যদি চায় সবই হবে, গোপালের ইচ্ছাই তো সব। জয় গোপাল। গোপালের তবে বিকেলবেলায় এগলেস কেক কাটিং হয়েছিল। এই যে ছোটো ছোটো আমার ভাইজিদেরকে নিয়ে, কচি কাচাদেরকে নিয়ে হচ্ছে আমাদের গোপালের কেক কাটিং হলো। এই যে আমার বোন গোপালের হাত ধরিয়ে কেক কেটে দিচ্ছে।
গোপাল সোনা কেক খাচ্ছে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। টাটা, অনেক অনেক ভালোবাসা।